প্রথম পনেরো বছর তো এমনি মাফ করে দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়েছে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাদেরকে বলছে রুফিয়াল কালাম, কলম উঠায় রাখ, আমার বন্ধুর উম্মতের বিরুদ্ধে যেন কিচ্ছু লেখা না হয়। আরে না আল্লাহ চিনলাম না বন্ধু চিনলাম। জন্য পারতেছি না। যদি নারী তার জীবন গড়ল, কোন ঘরের এটা বিষয় না। রাগ হয়ে যাবেন মানসারপুরের মানুষ, রাগ হয়ে যাবেন। বলবো, আরে বলেন, গুলশানের তুলনায় আপনারা কি পাইছেন দুনিয়া? একটা রাস্তাও তো পান নাই। তাহলে কি পায় আল্লাহ ভুলে গেলেন? গুলশানের তুলনায় কি পাইলেন? বনানীর তুলনায় কি পাইলেন? বারিধারার তুলনায় কি পাইলেন? মিল্টু রোডের তুলনায় কি পাইলেন? ধানমন্ডির তুলনায় কি পাইলেন? আমেরিকা বাদই দিলাম, উন্নত দুনিয়া বাদই দিলাম, ঢাকা শহরের কয়েকটা এরিয়ার কথা বললাম, তার তুলনায় দুনিয়ার কি সুবিধা পাইছেন বলেন? দিয়া নিছ, মা বাবার গলায় পাড়া দিয়ে একটা অ্যান্ড্রয়েড সেট কিনছো, আর কি মাসের ইন্টারনেট মা বাবার গলায় পাড়া দিয়ে নেও। রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি তোমাদের, আমার কথা বোঝো, কি পাইলা দুনিয়া বলো, কি পাইলা? এর ভিতরে দেখো যে দুইশো দুইশো আইটেম, একশো আইটেম, একশো বিশ আইটেম আজ পর্যন্ত তো খাওয়ার তৌফিক হয় না। কি পাইলা দুনিয়ার বলো? বলো যুবক, তুমি যে হারায় গেলা, তুমি যে জীবন গড়া ছেড়ে দিলা কেন? কি পায়া ছাড়লা? তোমার জন্য তো রাখা ছিল, জীবন করলে তো রাখা ছিল। আমি তিনটা মজা দেখাইতেছি জান্নাতের, তিনটা মজা, তিনটা। প্রথম জান্নাতের রশি, রশি বুঝেন, রশি ছোট কি? রশি ছোট, চাইলে কি হবে? রংপুরে ঘুরতে যায় তো লাগেই লাগে, নেটের ভিতরে যে কত লাগে এটার তো কোনো ইয়াত্তাই নাই। নেটের ভিতরে চোখে লাগে, ঠিক না? না বাবা বোঝে না, রাগ হয়ে যাবে আবার। নেটের ভিতরে চোখে লাগে না?
হ্যাঁ কি লাগে? খালি সাত মিটার মোবাইলে টাচ করে বাস। বুঝছে এরা, বুঝছে, আপনাকে বুঝতেই না। শুধু সাত মিটার মোবাইলে টাচ করে বাস, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, যেটা চোখে লাগবে। এইখানে তো বাঞ্ছারামপুরে বেশি তাকাইলে জুতাও দেখায়, জুতা, ঠিক না? এখানে বহুত আছে, এই পর্যন্ত অনেকবার জুতা দেখছে। চেহারায় বলে চেহারা, আমি বলিও না আবার খালিও না, অলি তো হুজুরে, আমি বলিও না আবার একবারে খালিও না। যুবকদের চেহারা বলে কে কে জুতা দেখছে এই পর্যন্ত। আর চোদ্দ তারিখে তো সবই স্যাক খাইছে, ফুলও দিছে, ঠিক না? বাঞ্ছারামপুরে হোটেলও খাওয়াইছে, ঠিক না? আবার পার্সেলও দিয়া দিছে বাড়িতে, ঠিক না? তারপরেও বাড়িতে যে জুতা পাঠায় দিছে, জুতা স্যাক স্যাক স্যাক, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হায় হায় হায়, তৃতীয় মজা, তৃতীয় ফালা তা'লামু নাফসুম মা থাকে। রুফিয়াল কলম নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তির বিরুদ্ধে কলম কিচ্ছু লেখে না, পক্ষে রেখে বিরুদ্ধে রেখে না। ঘুমের পরে যার খুশি তা করো, এর বিরুদ্ধে যাবে না। পক্ষে হয়তো লেখা হলে হতে পারে, কিন্তু বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না। এটাও কলম উঠানো, এটাও মাপ। সত্তর বছরের রইল কতটুকু? এতটুকু শুধু করা। এই জন্যই আমার কথা শুরু ছিল, ছোট জীবনটা করতে হলে একটা জিনিসের উপরে নির্ভর। আর আল্লাহ চায়ও আমাদের কাছ থেকে জীবনটা গড়া, আর কিচ্ছু চায় না। খুলতে গেলে অনেক লম্বা চলে যাবে। কোরআনে আছে, কোরআনে আল্লাহ কাহিনী দিয়ে ঘোরা দিতে কিচ্ছু চায় না। যার জীবন গড়া। আমি ছয়বার বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি দেখছি, ছয়বারই আমার এই চোখ কাঁদতেছিল। হায় বেলাল, ইথিওপিয়া তোমার বাড়ি, হায় তুমি কোথায় আমি কোথায়, তুমি কোথায় দুনিয়া কোথায়।
তুমি কোথায়, সাহাবা কোথায়? জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়। আমি তো এইভাবে বলি যে আল্লাহর রসুল জান্নাত ভ্রমণ করতেছেন, দুনিয়ার কেউ জানে না। যে ঘর থেকে গেছে ওই ঘরালা জানে না, নিকটতম বন্ধু আবু বকর সিদ্দিক জানে না, ওমরে ফারুক জানে না, উসমানে গনি জানে না, আলীউল মুর্তজা জানে না, কোন সাহাবা জানে না, দুনিয়ার কেউ জানে না। কিন্তু বেলাল যেন বুঝাইতে চাইতেছে, সবাইকে ফাঁকি দিছেন, আমি বেলাল কালো হইতে পারি, আমি বেলাল ইথিওপিয়া হইতে পারি, আমি বেলাল বনারস হইতে পারি, আমি বেলাল কৃতদাস হইতে পারি, আমি বেলাল তোতলা হইতে পারি, দুনিয়ার কোন পজিশন আমার নাও থাকতে পারে, কিন্তু আমি জীবনটাকে গড়ছি, আপনার কদমে জীবন দিয়া দিছি, আপনি একা জান্নাত ধরবেন এটা হবে না, আমি আপনার আগে আগে থাকবো, আগে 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 আগে। বেলাল জীবনটাকে শ্বাস সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হবে। যুবকদেরকে জিজ্ঞাসা করতেছি, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে? কি ঠান্ডা হয়ে গেল দেখি, ফিডার খাও, মনে হয় লাগাইবা না, ঠিক না? বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? হম হুজুর নাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ডের মতো। তারপরে হুর গালে চিমটি কাটবে আর বলবে খালি ঠোঁট, আর কোনো কাহিনী নাই শরীরে, চল কামড়ায় তোর কাহিনী দেখায়। আল্লাহ বানায় রাখছে। হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। প্রত্যেক জান্নাতি একশো বিশ ফিট লম্বা হবে। বানায় রাখছেন। এর চেয়েও এক লক্ষ গুণ রূপ হবে আমাদের দুনিয়ার মানুষদের। এইবার বোঝেন কেমন রূপ হবে। জান্নাতে যখন হাসি দিবে দুনিয়ার মা বোনরা, তো পুরা জান্নাত বলতে পারবে এটা রানীর হাসি। কার হাসি? কার হাসি? তার হাসি। আমি বললে বেশি বেশি বলা হবে না। আজকে যদি হাজার না লক্ষ সূর্য আমাদের উপরে ফিট করা হয়, তো যতটুকু আলো না হবে এর চেয়ে কোটি গুণ বেশি তার দাঁতের আলো হবে। দাঁতের আলো। যদি মাপন জীবনটা গড়ে দেয়, কিন্তু যদি অসুস্থ হই, তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতাসিখু ফালা তামরাদু।
আবাদা, চিরদিন সুস্থ, অসুস্থতা কোনোদিন থাকবে না। আবার ভাববে চিরদিন থাকবো, যুবক থাকবো, রোগ ব্যাধি হবে না, কিন্তু যদি মাল না থাকে, হম হম আরে বুঝেন না, জীবন আছে, যৌবন আছে, সুস্থতা আছে, কিন্তু হ্যাঁ মাল থাকতে তো ডেলি যেত যুবকরা, দুইজনে বাইক লইতো আর কইতো চল বিষ্ণু দিয়া টান দে, আর গুলশানে কূপে মাইরাই, ঠিক না? জিজ্ঞেস করে না করে জিজ্ঞেস করে, মন তো চায় কিন্তু জেবের ভিতরে নাই। তো তৃতীয় চতুর্থ প্রশ্ন জাগবে, জীবন তো আছে, যৌবন তো আছে, সুস্থতা তো আছে, যদি এটা না থাকে তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, চিরদিন বাড়বে, কোনোদিন কমবে না। আরে জীবন করলেও জান্নাত বুঝাইতে কি পারলাম? রাজি করতে রাজি? রাজি? আরে রাজি? রাজি? পাক্কা? কে কে রাজি দেখি? পাক্কা? হ্যাঁ, নামান নামান, মনের দিকে তো। যুবকরা কি বলে? যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে? দুনিয়ার গান। হম আরে তোমাকে যে আওয়াজ দিবে দশটা জান্নাতে গুণ দিয়া ঢুকাবে। দুনিয়ার নারী পুরুষকে দশটা গুণ, কটা? শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের টুমটুমের ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, আমাদের নবীজির আমাদের নবীজির সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিংহ, গলার আওয়াজ। যুবক তুই সিঙ্গার হয়ে যাবি যখন গানের সুর দিবে। ইসলামের মতো। ইদা তাকান্না বিজাবুর, উনি যখন জবুর পড়তেন তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো।
পাহা এরকম গলার আওয়াজ দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। যুবক, চোদ্দ তারিখে বৎসরে একবার আসে, জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, একশো বার। কয়শো বার? কেন একশো পুরুষের যৌবন শক্তি কাজে লাগাইতে হবে না? দুনিয়ার যৌবন কয়টা? হ্যাঁ, কয়টা? আরে এরা তো কয় না দেখি, কয়টা? হ্যাঁ, মাত্র একটা, ঠিক না? এই জন্যই তো বৎসরে একবার ভালোবাসা ডে হয়, ঠিক না? তার দেখায় দিলাম, ওই দেখ নাচ কাকে বলে। একের পায়ের ঝঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার। চল্লিশ বছর নাচবে, কিন্তু এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না। আর তোমারও মন করবে না। নাচের নাচের পরে বলবে শুধু নাচেই দেখবি আর কাহিনী নাই, চল কামরা তোরে কাহিনী দেখাই, মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। জীবন গড়ার জন্য রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি? পাক্কা? আমাদের জন্য শর্ট কোর্স নিয়ে আসবে। কি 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 কি? একটা তো আল্লাহ জন্মসূত্রে দিয়েই দিছে, মুসলমানের ঘরে তো জন্ম দিয়েই দিছে, বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাই দিছে, বাছাই করে বানাইছে, বাছাই করে। আমরা সব বাছাইকৃত। দুনিয়ার মানুষের উপরে কুদরতি হাত একবার লাগছে, আমি বলতে গেলে শেষ হবে না, আমাদের উপরে না জানি কতবার লাগছে। বাছাই করা হুয়া জিতাবাকুম, কোরআন বলে আমি বাছাই করে করে তোমাদেরকে বন্ধুর উম্মত বানাইছি। আজ থেকে প্রথম, আজ থেকে আর মসজিদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হবে না, না, না। পারবেন? মসজিদের সাথে কি সম্পর্ক? সম্পর্ক ছিন্ন হবে না, না, না। আমি প্রমাণ দিতেছি, হাদিস দিতেছি, হাদিস। হাদিসে বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তাকে তোমরা ইমানদারের সাক্ষী দাও।
কি ইমানদারের ইমানের সাক্ষী সে ইমানদার কি জান্নাতে যাবে কে? কে হইল না? হইল না জীবন গড়া হইল? হইল? এখন যদি আপনি প্রশ্ন করেন, মসজিদে তো সারাদিন আসতো আর যাইতো, কে কে পাক্কা? হ্যাঁ, নামাজ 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 নামাজ। দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা করতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে আসছে, চাদরে রাখছে, সাথে সাথে সেজদা, সেজদা করেন নাই। আমাদেরকে মেসেজ দিছেন, ও আমার উম্মত, নামাজ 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 নামাজ, সেজদা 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 সেজদা। মনে উঠলো, এই জন্য শোনা দিতেছি, এই উম্মত যদিও নাকি দোজখে যায়, এই উম্মতের হাতে হাত কড়ি থাকবে না, পায়ে চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞাসা করবে এটা কেমন আসামি, ফেরেশতা বলবে আমরা জানি না এটা কেমন আসামি, হাত কড়ি নাই, পায়ে নাই, চেহারা ঝকঝকে, দুজকিদের চেহারা কালো হবে। ফেরেশতা বলবে আমরা জানি না, আমাদেরকে নিয়ে আসতে বলছে, আমি নিয়ে আসছি। তা উপর থেকে আমার বন্ধুর উম্মত, আমার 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 বন্ধুর উম্মত কবর থেকে উঠবে কিয়ামতের দিন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি, উঠেই কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন জিবরিল আমার উম্মত কোথায়? ময়দান তো খালি, ডাইনে দেখি খালি, বামে দেখি খালি, সামনে দেখি খালি, পিছে দেখি খালি, আমার উম্মত কোথায়? তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, বলবে মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই, শান্ত হন, আপনার উম্মত এখনো উঠবে না। কাঁদতে কাঁদতে কবর থেকে চিৎকার দিবে, নাফসি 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 নাফসি। ও বান্দার উপরের মানুষ, ওই কিয়ামতের মাঠে এক ব্যক্তিকে পাওয়া যাবে, এক সত্তাকে পাওয়া যাবে, এক জাতকে পাওয়া যাবে, যিনি শুধু একটা চিৎকার দিবে। উনি কোন হাসানের জন্য চিৎকার দিবে না, হুসাইনের জন্য চিৎকার দিবে না, আলীর জন্য চিৎকার দিবে না, ফাতেমার জন্য চিৎকার দিবে না, নিজের তিন মেয়ের জন্য চিৎকার দিবে না, ফ্যামিলির জন্য চিৎকার দিবে না, যার মুখে শুধু একটা চিৎকার থাকবে, রব্বি উম্মতি উম্মতি উম্মতি। কিয়ামতের মাঠে কি বলে চিৎকার দিতে থাকবেন। উনি আমাদেরকে শিখায় গেছেন, আসতে দেরি সেজদা দিতে দেরি করেন নাই। দুনিয়া থেকে বিদায়ের সময় চিৎকার দিতেছিলেন আসসালাহ আসসালাহ। নামাজ জান্নাতের চাবি। এইখানে মক্তব থাকলে মক্তবের ছেলেদের তিন নম্বর হাদিস, আসসালাহ মিফতাহুল জান্নাতি আসসালাহ। কি হবে? আরে বলেন না কি কি বললে আলো হবে? আরো জোরে বলেন। মুসলমান যদি আল্লাহ বলার মতো বলতো, মুসলিম দুনিয়ায় কোনোদিন হাড়ের ওষুধ বিক্রি হতো না। চ্যালেঞ্জ আমার সাথে, আমি বলি না, এক আমেরিকান ডাক্তার বলছে, মুসলমান যদি আল্লাহ বলার মতো বলতো তাহলে ওদের হার্টের কোনো প্রবলেম হতো না। কেননা আল্লাহ লেখাটাই হার্টের মতো। আলিফটা ব্যাখ্যা করেন, হাটা ব্যাখ্যা করেন, তাইলে আল্লাহ লেখাটা দেখবেন হার্টের মতো। আল্লাহ বলবে যত বেশি ভিতর আলোকিত হবে, কি যত আলো দেখেন, আল্লাহ নিজে বলতেছে আল্লাহ আল্লাহ বলে যত আলো দেখিস তুই, চাই তারকার হোক, চাই সূর্যের হোক, চাই চন্দ্রের হোক, চাই তোদের বিদ্যুতের হোক, চাই তোদের সোলারের হোক, যত আলো দেখস, এমনকি ওই আলো যেটা তুই চেহারায় দেখস, সব আমি আল্লাহ থেকে বাকি হয়ে যাক। আল্লাহ ওই আল্লাহ ডাকে, আল্লাহ কে ডাকে? আরে আফসোস তো এখানেই লাগে। আজান হয় মসজিদ খানে, পড়বেন আজকে থেকে। দ্বিতীয় কি নামাজ? প্রথম কি মসজিদ, দ্বিতীয় কি? তৃতীয় হলো জামাত। কি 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 জামাতের সাথে পড়ে। আল্লাহ রসুল কমসে কম তিন ওয়াক্ত তো পড়েন। পড়েন তো কি? বুখারীতে আছে, লাউ ইয়ালামু উম্মতি মা ফিল আতামা, আমার উম্মত যদি জানতো এশার নামাজে কি রাখা আছে, লাউ আতাউহু হাবওয়ান, তো হামাগুড়ি দিয়ে এশার নামাজে আসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল না দুইজনে একটু কথা বলি না। বিকাল যখন পার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তো আল্লাহ বলে সেই বিকালে কথা হলো, এখন তো সন্ধ্যা হয়ে গেল, চল না মাগরিবের নামাজ দুইজনে একটু কথা বলি না। তারপরে আল্লাহ বলে একটু পরে তো ঘুমায় যাবি, আমার তোর সাথে কথা হবে না, সকালে উঠলে না হবে, না উঠলে তো আর কখনো কথা হবে না, চল না ঘুমের আগে একটু কথা বলে ঘুমাই না।
যদি তুই রাত্রে ঘুমের ভিতরে চলে আসবি আমার কাছে, তো আমি সবাইকে বলে রাখো আমার কাছে, আমার সাথে কথা বলবো। তৃতীয় হলো জামাত।